নমস্কার বন্ধুরা, J N B Vlog and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আরও একটি নতুন দিনে সম্পূর্ণ নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপির নাম হচ্ছে আলুর ডাল। আলুর ডালের রেসিপি। এখানে আমি ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। এটা আরও ছোট, একদম ছোট ছোট আলু দিয়ে রান্না করা হয়, কিন্তু আমি একদম ছোট আলুগুলো পাইনি হাটে, তাই এই আলুগুলো আমি নিয়ে নিয়েছি। আর সাথে নিয়ে নিয়েছি দুটো কাঁচা টমেটো। এই আলু আর টমেটো একসাথে সিদ্ধ বসিয়ে দেব। রান্না করা খুবই সহজ আর খেতে তো দুর্দান্ত লাগে। কাঁচা টমেটো আমি এই প্রথম দিলাম, অন্য সময় আমি যখন রান্না করি তখন এমনি পাকা টমেটো দিয়ে রান্না করি, তো এবার কাঁচা টমেটো দিয়ে রান্না করছি। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ দিয়ে এখন সিদ্ধ করে নেব। দারুণ হয়েছিল এটা খেতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ঢাকা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গিয়েছে। এটা ডালের কাঁটা দিয়েও ভেঙে দেওয়া যায়, আবার চামিচ দিয়ে এভাবে ভেঙে দেওয়া যায়। আমি এভাবে চামিচ দিয়ে ভেঙে নিচ্ছি সবগুলো আলু টমেটো সব একসাথে এভাবে ভেঙে নিচ্ছি। এভাবে আমি ভেঙে নিয়েছি। ডালে কাটা দিয়ে করলে আর একটু ভালো হতো। এখন ফোড়নে আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের জায়গায় এখানে পেঁয়াজ রসুনও দেওয়া যায়, পেঁয়াজ রসুন দিলেও খুবই ভালো হয় খেতে। ফোড়নটা ভাজা হয়েছে, এখন আমি ডালটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আমি একদম আগে দিইনি, এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দেব পরিমাণ মতন। হলুদ গুঁড়ো, গ্রেট করে আদা আর পরিমাণ মতন আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি ভাজা জিরের গুঁড়োই দিচ্ছি। এটা আরও তিন মিনিটের মতন রান্না করে নেব। নিরামিষ দিনে এভাবে রান্না করা যায়, আর নিরামিষ ছাড়া অন্য দিনে পেঁয়াজ রসুন দেওয়া যায়। পেঁয়াজ রসুন দিলেও খেতে খুবই ভালো হয়। নামিয়ে উপরে একটু ধনে পাতা দিয়ে দিলাম, যেহেতু শীতের সিজন, ধনে পাতা দিলে খেতে ভালো লাগে। খুবই ভালো হয়েছিল। গরম গরম ভাতের সাথে এই ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু দরকার হয় না। আশা করি আপনাদের কাছে আজকের এই আলুর ডালের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।